আল্লাহর হাবিবরি সাহাবী এখন ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ ভালো হইতো দোয়া করুকা। ও রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানে কইলা তে না, তোমার চোখ ভালো হইব লাগিয়া আমি দোয়া করতাম নাই, তুমি এক কাম করো, আমি তোমার এক পদ্ধতি শিখাই দেই, তুমি দুই রাখাত সলাতুল হাজত পড়িবাই বালা করি অজু করিয়া, আর তোমারে আমি এক দোয়া শিক্ষা দিব, দোয়াটা পড়িবাই, এই দোয়া পড়ি লাইলে তোমার চোখ ভালো হয়ে যাইব। আল্লাহর হাবিব তো রহমাতুল্লিল আলামিন, খালি তান সাহাবির লাগি রহমত না তামাম সাহাব তামাম উম্মতর লাগি তেন রহমত, খালি তামাম উম্মতের লাগি রহমত না তামাম জগতের লাগি রহমত। আশি হাজার খৌকা আর আঠারো হাজার মখলুকাত কোকা, তামামর লাগি আমার রসুলুল্লাহ রহমত। জিন্নাত, ইনসান, দরিন্দা, পরিন্দা, জমিন, আসমান, জমিন আসমানের মাঝখান, এক আসমান তো আর এক আসমানের মাঝখান, এরপরে লা জামান লা মাকান, যেটা আমরা চিনি না, যেটা আমরা দেখছি না, যেটা দেখছি, যেটা বুঝি না, যেটা বুঝছি, যত জগৎ আছে সব জগতের লাগি আল্লাহ তান হাবিবরে বানাইছেন রহমত, আর আল্লাহ হইছেন রব। সমস্ত মখলুকাত রে আল্লাহ লালন পালন করেন, সমস্ত মখলুকাতর লাগি তান হাবিবরে আল্লাহ বানাইছেন রহমত। এর লাগি আল্লাহ ইলা রব্বুল আলামিন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন। তো আল্লাহর হাবিবে তো চিন্তা করছেন তামাম উম্মতের কথা, এনে লাগি আমি দোয়া করবো অন্ধ মানুষ ভালো হয়ে যাবা, কিন্তু আমার যে বাকি উম্মত সকল আইবা কিয়ামত পর্যন্ত এরার মাঝে তো বহুতর বহুত হাজতিলা থাকবো, আমার এ পাইতো নাই, আমার দোয়া লইতে পারতো নাই। তাইলে স্থায়ী একটা ব্যবস্থা আল্লাহর নবী দেন, যখন তুমি দেন কোনো হাজতে তোমার তান্ডে পাইব, কোনো প্রয়োজনে পাইব, তখন ও ব্যবস্থা গ্রহণ করলে তোমার তানো লাগি এই হাজত রাওয়া হইব লাগি, এই মুশকিল কুশা হইব লাগি ও পদ্ধতিটা যথেষ্ট হয়ে যাইব। সুবহানাল্লাহ। কিতা লোক দুই রেখাত সুন্দর করে অজু পড়িয়া দুই রেখাত নমাজ, আর দুই রেখাত নমাজ বাদে এক দোয়া। কিতা দোয়া? এবাদত বন্দেগি করলে কারি হয় না, এটা জাগা লইব লাগি দোয়া লাগে, মাতুন না কিতা দোয়া? শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে কিতা আনছেন? দোয়া আনছেন। এবং এই দোয়াটা তাই আনছেন, এই দোয়া তিরমিজি শরীফও আছে, অন্যান্য হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে, সলাতুল ইস্তেখারার বাবু আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়িকা নবিয়্যির রাহমা ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি আল্লাহুম্মা শাফি'হু ফিয়া। হুজুরে ফরমাইন, তুমি নামাজ পড়িয়া ও দোয়া করিও, এই দোয়া করলে তোমার হাজত পূরণ হয়ে যাব। অন্ধ সাহাবি অজু করছেন, অজু করিয়া দুই রাকাত নামাজ পড়ছেন, নমাজ পড়িয়া ও দোয়া করছেন, আল্লাহ তান অন্ধ চক্রে বালা করে। আপনার কোনো মুশকিল, আপনার কোনো হাজত লাগে যদি আপনি দুই রেখাত নমাজ পড়েন আর এই দোয়া পড়েন কিন লইয়া, আল্লাহ আপনার হাজতকে পুরা করে। আমরা খালি দোয়া চাই, নিজে দোয়া করতাম চাই না, মাতেন না, কথা ঠিক নিয়ে না। ইমাম সাহেব আমার লাগে দোয়া করুন যে, ইমাম সাহেব কইবা আমি আপনার লাগে দোয়া করবো আর আপনিও দোয়া করুন যেন, মাতেন না। তো আপনি কিতা দোয়া করতা, কিলা দোয়া করতা? সবচাইতে উত্তম পদ্ধতি হইল আপনার হাজত লাগিয়ে আপনি দুই রাখাত হাজতর নমাজ পড়িতা, আর হাজতর নমাজ পড়িয়া ও দোয়া কর্তা, ইনশাআল্লাহ বারবার পড়ুক আর দোয়া করুক, ইনশাআল্লাহ কবুল হইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো এই দোয়া বড় মর্তবাওয়ালা দোয়া এবং এই দোয়া বহু সমস্যার সমাধানের দোয়া। সব হাজত যেমন পুরো হইব, সলাতুল হাজত পড়িয়া এই দোয়া করলে ঠিক কিছু মাসলা মাসাইলেরও সমাধান হয়ে যায় এই দোয়া তো নিয়ে মশলা বার করতে পারলে। যেমন আল্লাহর নবীরে আমরা ইয়া রসুল আল্লাহ কই, ইয়া মুহাম্মদ কই, এটার সরাসরি দলিল হইল হাদিস। কারণ হাদিসের মধ্যে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, তুমি দোয়া করবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা ইয়া মুহাম্মাদু। ইয়া মুহাম্মদ খে বলে ইয়া রাসূলুল্লাহ, বুঝছেন তো? তাইলে ইয়া রাসূলুল্লাহ আমরা কই, এটা ভুল নাই, হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত আছে।
দুই নম্বর, বিনবিকা নবীর রহমা, আল্লাহ তোমার নবী রহমতুল্লিল আলামিন নবীর খাতিরে ওসিলা নিয়ে তোমার দিকে মুখ ফিরাইছি। নবীর ওসিলা ধরা ওই ই দোয়ার দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একবারে শেষে আছে আল্লাহুম্মা শাফিউহু ফিয়া, আমার ব্যাপারে আপনার নবীর সুপারিশ আপনি কবুল করুকা। আল্লাহর হাবিবর সুপারিশ চাওয়াটাও বৈধ হয়ে গেছে। দেখরানি কত মশলার সমাধান। আপনারা ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল্লাহ সাফাত কি দিয়ে লিল্লাহ যে দুই কথা কইন, দুইটার কথার দলিল হইল ও হাদিস শরীফের মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না না সাব হল আমরা উলামায়ে কেরাম বুজুর্গানে দিন যারা সলফ, আমরা যারা আমরা তুমি গুজরিয়া গেছেন, আল্লাহর কসম করি কইতাম পারি একটা কাজও আমরা রে ভুল শিখাইয়া গেছেন না। নয়া নয়া মানুষ বারইতরা আর ওতারে শুদ্ধরে ভুল কইতা তার ইলিমর অভাবে। কিতার অভাবে? ইলিমর অভাবে। যাই হোক, আল্লাহ আমরারে বড় মায়া করছেন, তান হাবিবর উম্মত বানাইছেন। আর আজকের এই জুমার রাইত আমরা রে নেক মজলিসও বইবার তৌফিক দান করছেন। আমরা সবে একবার মহব্বতে আওয়াজ দি পড়ি আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যে আমরা যে